আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের ছোট্ট ইনকিউবেটরের কারখানাটি দেখান, এর পাশাপাশি আমাদের 160 ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটর সম্বন্ধে সামান্য কিছু ধারণা দিন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ইনকিউবেটরের কারখানায় বেশ কিছু ইনকিউবেটর রয়েছে। এগুলো বিভিন্নভাবে সাজানো থাকে, যথাক্রমে 160 ডিম থেকে শুরু করে 306, 612, 1224, এভাবে বিভিন্নভাবে। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 160 ডিমের ইনকিউবেটরের বেশ কিছু ভিডিও। তো দেখতে পাচ্ছেন দর্শক, এর ভিতরে ডিমগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেটার, এটিকে বলা হয় সেটার কাম হ্যাচার, অর্থাৎ উপরে ডিম ঘুরে নিচে বাচ্চাগুলো ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে অটোমেটিক ভেন্টিলেশন, অর্থাৎ চাইনিজ যে কোনো কন্ট্রোলারেই, বিশেষ করে 2 থেকে 3টি কন্ট্রোলার বাদে, অর্থাৎ মিনিমাম 50,000 টাকা দামের কন্ট্রোলার বাদে ন্যূনতম দামের কন্ট্রোলারে ডাম্পারিং সিস্টেম থাকে না, যেগুলো আমাদের ছোট ইনকিউবেটরে থাকে। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের তলদেশে বাচ্চাগুলো ফুটে পড়ে গিয়েছে। 160 ডিমের ইনকিউবেটরটির সুবিধা হচ্ছে, কেউ যদি একসাথে বাচ্চা ফুটাতে চায় তবে নিচে কাপড় বিছিয়ে দিলে ফুটানো যায়। কেউ যদি প্রত্যেক 6 দিন পর পর বাচ্চা ফুটায় তবে সেক্ষেত্রেও ঝুড়ি দিয়ে ফুটানো সম্ভব। এই 160 ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির ডিম ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 53টি করে সারা মাসে 265টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। আর কোয়েলের বাচ্চা কেউ যদি ফুটাতে চান তবে এককালীন 400-র মতো ডিম ঢুকিবে, সারা মাসে প্রায় 800 ফুটানো যাবে। এই 160 ডিমের ইনকিউবেটরটির মূল্য আমরা 14,500 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। খেয়াল রাখিবেন, আমরা এক ধরনের ঝুড়ি বা স্যাটার ট্রে দেব, দুই ধরনের স্যাটার ট্রে আমরা কখনো দেব না। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের ভেতর থেকে বাচ্চা ফুটে ফুটে তলদেশে পড়ে যাচ্ছে। তো এগুলো বিভিন্ন খামারি ভাইদের কাছ থেকে আপনাদের রিকোয়েস্টের মাধ্যমে আনিত ভিডিওগুলো। আসলে ভালো বীজে ভালো ফসল, বীজ ভালো হলে বাচ্চার পার্সেন্টেজ বৃদ্ধি পায়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 160 ডিমের ইনকিউবেটরের ভেতরে বেশ কিছু হ্যাচিং সহকারে ইনকিউবেটরের বিস্তারিত কিছু ধারণা দিতে সক্ষম হয়েছি। সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।